আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়ায় আছি TSC-তে। TSC-তে এখানে ইসলামী ছাত্র শিবির কর্তৃক যে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে তা তোমরা দেখতেই পাচ্ছ। পাশে থেকে যদি পুরো প্রদর্শনীটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই, এখন দেখতেই পাচ্ছ যে জুলাইকে ধারণ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় যে TSC-র মাঠে যে আয়োজনটা করেছে তা অসাধারণ। আমরা যদি তোমাদের একটু ভিতরে গিয়ে যদি দেখাই, 36 জুলাই কে ধারণ করে একটু যদি ভিতরে যাই আমরা এখন, তাহলেই দেখতে পাবো যে তাদের স্টলের যে সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে জুলাইয়ে আহত শহীদদের এখানে চিত্র প্রদর্শন করা রাখা হয়েছে। চারপাশের প্রকৃতিটা
তার ছবি এবং নাম।
আমরা সেই আন্দোলনের সময় যাকে দেখেছিলাম যে আমাদের ক্রিকেটার, তার হিসাবে মূলত এখানে স্থান পেয়েছে। চারপাশে পরিবেশটা খুবই সুন্দর। আর এপাশে যদি দেখাই ভার্চুয়ালি, আরও যদি ভেতরে আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো সেই জুলাইকে ধারণ করে তারা যে দেওয়াল চিত্র ফটোকাটের ব্যবস্থা করা হয়েছে সেগুলো অসাধারণ সুন্দর হয়েছে চারপাশে। এবং 36 জুলাই এক্সপ্রেস কে ঘিরে ট্রেনেরও ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে হচ্ছে জুলাই শহীদদের নামে বাংলাদেশের মানচিত্রের সাথে যারা যারা জুলাই শহীদ হয়েছে তাদের নাম এখানে লিখে একটা সুন্দর গ্রাফিতি করা হয়েছে। এরপরে যদি আমি একটু সামনের দিকে অগ্রসর হয়ে আপনাদের যদি আরও দেখাই যে এই যে ভিতরে সুন্দর গ্রাফিতি করা হয়েছে। এরপরে একটু সামনের দিকে যদি অগ্রসর হই আমরা, তাহলে আমরা দেখতে পাবো যে অন্তনগর ট্রেন, মানে 36 জুলাই এক্সপ্রেস নামে একটা ট্রেনের সুন্দর নকশা করা হয়েছে।
এরপরেও যদি আমরা আরেকটু সাইডে যাই তাহলে দেখতে পাবো যে এখানে স্কাইপ কেলেঙ্কারিতে ছিল নিজামী, মুজাহিদ, দেলাওয়ার হোসেন, এদের সবাইকে মিথ্যা মামলাতে গ্রেপ্তার করে রেখেছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সে বিভিন্ন কথা উক্তি এখানে দেওয়া হয়েছে। এরপরে যদি আরও একটু এগিয়ে যাই আমরা দেখতে পাবো July book stall TSC Dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃক। এরপরে যদি দেখি যে এখানে গণভবনের একটা সারথি করা হয়েছে। এরপরে আরও যদি একটু সামনের দিকে অগ্রসর হই আমরা দেখতে পাবো যে বিভিন্ন চিত্র প্রদর্শনী করা হয়েছে এখানে। সবগুলোই অসাধারণ সুন্দর। এখানে রেডি থাকো, এখানে একটা গ্রাফিতে আমরা দেখতে পাচ্ছি চট করে ঢুকে পড়বো, রেডি থাকো। এসে
তিনি তো রেডি আছেন যে কোনো সময় চট করে। ডাইনি চরিত্র।
কিছু ফানি ফানি গ্রাফিতিও দেখলাম আমরা। এখন যে ধ্বংসস্তূপ যে মানুষের গণভবনের সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। পাশে এই যে নৌকা নিয়ে পালানোর সময় ধরা পড়েছিল আমাদের, তাকে ব্যঙ্গাত্মক করে তৈরি করা হয়েছে। ট্রাক, এখানে সাদ্দাম, আমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে, তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে। আমার নতুন রেসিপি কাঁঠালের হালুয়া। যাই হোক, সব মিলিয়ে একটা হাস্যকর সেই পুরনো অতীতকে তারা একটা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করেছে, যেটা আমার কাছে আসলেই ভালো লাগলো। ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়কে হ্যাঁ এরকম একটা আয়োজন করার জন্য। যদিও কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, এই জন্য একটু মাঠের অবস্থা কাদা কাদা হয়ে আছে, চারপাশে মানুষের পদচারণায় মুখরিত হয়ে আছে এখন যদি দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে TSC প্রাঙ্গণ থেকে মেহেদী হাসান।